প্রভু যীশু খ্রিস্টের মিষ্টি মধুর নামে আপনাদের জয় যিশু। Everyday's Blessing সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুগণ, আজ আমি পবিত্র বাইবেলে রুতের কাহিনী বইটির সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে তুলে ধরব। রুত ছিলেন মোয়াব দেশের স্ত্রী, অর্থাৎ রুত ছিলেন অজিহুদি, কিন্তু তিনি একজন ইসরায়েলীয়কে বিয়ে করেছিলেন। রুতের কাহিনীর প্রধান বিষয় হল দায়িত্ব বহন করা আত্মীয়। বয়স ছিলেন এই রকম একজন নিকট আত্মীয় যিনি রুতের মৃত স্বামীর জমি কিনে নিয়েছিলেন এবং রুতকে বিয়ে করে তার স্বামীর বংশের নাম রক্ষার জন্য সন্তানের জন্ম দিয়েছিলেন। রুতের কাহিনী লেখার উদ্দেশ্য হল রাজা দায়ুদের পূর্বপুরুষদের কথা জানানো। প্রিয় বন্ধুগণ, এটা সেই সময়ের ঘটনা যখন ইসরায়েলীয়দের দেশে একবার দুর্ভিক্ষ হয়েছিল। তখন যিহুদা দেশের বৈতলেহম গ্রামের একজন লোক তার স্ত্রী ও দুই ছেলেকে নিয়ে কিছু কালের জন্য মোয়াব দেশে বাস করতে গিয়েছিলেন। সেই লোকটির নাম ছিল ইলিমেলক, তার স্ত্রীর নাম নয়মি, তার দুই ছেলের নাম মহলন ও কিলিয়ন। আর মোয়াব দেশে থেকেই ইলিমেলক মারা গেলেন। তাতে নয়মি আর তার দুই ছেলে মোয়াব দেশেই থাকতে লাগলেন। নয়মির ছেলেরা মোয়াব দেশের মেয়ে বিয়ে করল। সেই মেয়েদের একজনের নাম ছিল অর্পা ও অন্যজনের নাম রুত। মোয়াব দেশে দশ বছর বাস করার পর মহলন ও কিলিয়ন মারা গেল। দুই ছেলে ও স্বামীকে হারিয়ে নয়মি একা হয়ে গেলেন। মোয়াব দেশে থাকতেই নয়মি শুনতে পেয়েছিলেন যে সদাপ্রভু তার লোকদের খাবারের ব্যবস্থা করে তাদের দিকে মনোযোগ দিয়েছেন। তাই নয়মি তার দুই ছেলের বউদের নিয়ে মোয়াব দেশ থেকে বাড়ি ফিরে যাবার জন্য বেরিয়ে পড়লেন। বাড়ি যাবার পথে নয়মি তার ছেলের বউদের বললেন, তোমরা নিজের নিজের মায়ের ঘরে ফিরে যাও। সদাপ্রভু তোমাদের আশীর্বাদ করুন, যেন তোমরা দুজনেই আবার শান্তিতে স্বামীর ঘর করতে পারো। এই কথা বলে নয়মি তাদের চুম্বন করলেন আর তারা কাঁদতে লাগলেন। তারপর অর্পা তার শাশুড়িকে চুম্বন করে বিদায় নিল, কিন্তু রুত নয়মিকে ছেড়ে গেলেন না। তখন নয়মি বললেন, দেখো, তোমার যা তার নিজের লোকদের ও তার দেবতার কাছে ফিরে যাচ্ছে, তুমিও তার সাথে যাও। কিন্তু রুত বললেন, আপনি আমাকে আপনাকে ছেড়ে যাবার জন্য জোর করবেন না। আপনি যেখানে যাবেন আমিও সেখানে যাব, আর আপনি যেখানে থাকবেন আমিও সেখানে থাকব। আপনার লোকেরাই হবে আমার লোক, আর আপনার ঈশ্বরই হবেন আমার ঈশ্বর। আপনি যেখানে মরবেন আমিও সেখানে মরব। এক মৃত্যু ছাড়া আর অন্য কিছু যদি আমাদের আলাদা করে, তবে সদাপ্রভু যেন আমাকে শাস্তি দেন।
প্রিয় বন্ধুগণ, এখানে আমরা দেখতে পাই যে রুত নয়মিকে বলছেন, আপনার ঈশ্বরই আমার ঈশ্বর। রুত ছিলেন মোয়াবীয় আর নয়মি ছিলেন ইসরায়েলীয়। নয়মি জীবন্ত ঈশ্বরকে জানতেন, আর নয়মি তার জীবন্ত ঈশ্বরের পরিচয় তার বৌমাদের দিয়েছিলেন, আর সেই জীবন্ত ঈশ্বরকে রুত তার হৃদয়ে স্থান দিয়েছিলেন। রুত জানতেন যে তিনি যদি তার বাবার বাড়িতে ফিরে যান সেখানে তাদের দেবতাকে মানতে হবে, কিন্তু তিনি জীবন্ত ঈশ্বরের থেকে আলাদা হতে চাননি। রুত জানতেন তার শাশুড়ি জীবন্ত ঈশ্বরের সন্তান, কিন্তু অর্পা তা করেননি। তার হৃদয়েও সে যদি ইসরায়েলের জীবন্ত ঈশ্বরকে স্থান দিত তবে সেও চলে যেত না। কিন্তু রুত সেই দেশে তার শাশুড়ির সাথে ফিরে গেলেন যে দেশে ঈশ্বর তার সন্তানদের আশীর্বাদ করেছেন। প্রিয় বন্ধুগণ, নয়মি যেমন তার বৌমাদের জীবন্ত ঈশ্বরের কথা বলেছিলেন, তারা অন্য দেশের মেয়ে হয়েও তাদের মধ্যে একজন ইসরায়েলের জীবন্ত ঈশ্বরকে গ্রহণ করেছিলেন। সেই রকম প্রিয় বন্ধুগণ, আমরাও যেন আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের জীবন্ত ঈশ্বরের কথা বলি, তাদের সুসমাচার দিই। তারা তাদের হৃদয়ে ঈশ্বরকে স্থান দেবে কি না সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার ও আপনার কাজ তাদের জানানো। তাই আমরা যেন সুসমাচার দিতে ভুলে না যাই। এরপর আমরা দেখতে পাই নয়মি যখন বুঝলেন যে রুত তার সঙ্গে যাবার জন্য মন স্থির করে ফেলেছেন, তখন তিনি তাকে আর কিছু বললেন না। এরপর তারা দুজনে চলতে লাগলেন এবং শেষে বৈতলেহমে গিয়ে উপস্থিত হলেন। তারা বৈতলেহমে উপস্থিত হলে পর সমস্ত গ্রামে একটা সাড়া পড়ে গেল। নয়মি এবং রুত বৈতলেহমে খালি হাতে ফিরে এলেন। তখন তাদের কাছে কিছুই ছিল না। তারা যখন বৈতলেহমে এলেন তখন যব কাটা শুরু হয়েছিল। রুত তাদের খাবারের জন্য চিন্তা করে নয়মিকে বললেন, মা, আমি খেতে গিয়ে শস্যের যে শীষ পড়ে থাকবে তা কুড়িয়ে আনবো, আর আমাকে দয়া করে যে তা কুড়িয়ে নিতে দেবে আমি তার পিছনে পিছনে থাকব। নয়মি তখন রুতকে বললেন, হ্যাঁ মা, তুমি যাও। রুত তখন বেরিয়ে গেলেন এবং খেতে গিয়ে শীষ কুড়াতে লাগলেন। রুত যেই খেতে শীষ কুড়াচ্ছিলেন সেটা ছিল ইলিমেলকের বংশের বয়সের ক্ষেত। বয়স তখন তার খেতে রুতকে দেখে বয়সের দাসকে জিজ্ঞাসা করলেন, এই যুবতী মেয়েটি কে? তখন তার দাস বলল, মোয়াব দেশ থেকে নয়মির সঙ্গে যে মোয়াবীয় স্ত্রীলোকটি এসেছে এসেই। যারা ফসল কাটছিল তাদের পিছনে পিছনে আটির মধ্যে পড়ে থাকা শীষ রুত কুড়াচ্ছিল। এবং বয়স তার লোকদের বলে দিলেন, যদি সে আটিগুলোর মাঝখান থেকেও কুড়িয়ে নেয় তবুও তাকে তোমরা কিছু বলো না। তোমরা বরং ফসল কাটবার সময় কিছু কিছু শীষ টেনে বের করে রেখে যেও আর তাকে তা কুড়াতে দিও। রুত সন্ধ্যা পর্যন্ত সেই ক্ষেতে শীষ কুড়ালেন।
সন্ধ্যাবেলা রুত বাড়ি ফেরার পর তার শাশুড়ি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি আজ কোথায় কুড়িয়েছ, কোথায় কাজ করেছ? যিনি তোমার প্রতি নজর রেখেছেন ঈশ্বর তাকে আশীর্বাদ করুন। তখন রুত কার জমিতে কাজ করেছেন তা তার শাশুড়িকে জানালেন। তিনি বললেন, আমি যার খেতে কাজ করেছি তার নাম বয়স। এই কথা শুনে নয়মি তার ছেলের বউকে বললেন, সদাপ্রভু যিনি জীবিত বা মৃত কারো প্রতি অবিশ্বস্ত হন না, তিনি তাকে আশীর্বাদ করুন। এবং বললেন, ওই লোকটি আমাদের নিকট আত্মীয়, যে জ্ঞাতিদের ওপর আমার স্বামীর সমস্ত কিছু ছাড়িয়ে নেবার ও রক্ষা করবার দায়িত্ব রয়েছে, উনি তাদের মধ্যে একজন। কিছুদিন পর নয়মি রুতকে বললেন, মা, তোমার মঙ্গলের জন্য আমাকে একটা ব্যবস্থা করতে হবে যেন তুমি সংসারী হতে পারো। যার কাজের মেয়েদের সঙ্গে তুমি কাজ করছো সেই বয়স আমাদের আত্মীয়। আজ রাতে তিনি তার খামারে জব ঝাড়বেন। তুমি স্নান করে সুগন্ধি তেল মাখো ও ভালো কাপড় চোপড় পরে সেই খামারে যাও। তবে তার খাওয়া দাওয়া শেষ না হওয়া পর্যন্ত তিনি যেন তোমাকে দেখতে না পান। তিনি যখন শুতে যাবেন তুমি তার শোবার জায়গাটা দেখে রাখবে। পরে সেখানে গিয়ে তুমি তার পায়ের উপর থেকে চাদরটা সরিয়ে সেখানে শুয়ে পড়বে। তারপর রুত তার শাশুড়িকে বললেন, আপনি যা বললেন তা সবই আমি করব। খাওয়া দাওয়া করে বয়স গাদা করা শস্যের এক পাশে গিয়ে শুয়ে পড়লেন। রুত চুপি চুপি গিয়ে তার পায়ের উপর থেকে চাদরটা সরিয়ে সেখানে শুয়ে পড়লেন। মাঝরাতে বয়স হঠাৎ চমকে উঠলেন, কারণ তিনি দেখলেন একজন স্ত্রীলোক তার পায়ের কাছে শুয়ে আছে। তিনি জিজ্ঞাসা করলেন, কে তুমি? রুত বললেন, আমি আপনার দাসী রুত। আপনি আপনার চাদরের নিচে আপনার এই দাসীকে আশ্রয় দিন, কারণ আপনি আমার দায়িত্ব বহনকারী আত্মীয়দের মধ্যে একজন। তখন বয়স তাকে বললেন, সদাপ্রভু তোমাকে আশীর্বাদ করুন। এই পর্যন্ত তুমি যে বিশ্বস্ততা দেখিয়েছ তার চেয়ে এইবার আরও বেশি বিশ্বস্ততা দেখালে, কারণ ধনী গরিব কোনো যুবকের পিছনেই তুমি যাওনি। তুমি ভয় পেও না, তুমি যা চাইবে আমি তোমার জন্য তাই করব। রুত যখন তার শাশুড়ি নয়মির কাছে গেলেন তখন তিনি জিজ্ঞাসা করলেন, মা, কি হলো? আর বয়স তার জন্য যা যা করেছেন তা রুত তাকে জানালেন। বয়স তারপর গ্রামের দশজন বৃদ্ধ নেতাকে ডেকে বললেন, আপনারা এখানে বসুন। এবং বয়স তার চেয়েও একজন নিকট আত্মীয় যে আছেন সেই জ্ঞাতিকেও সেখানে ডেকে বললেন, নয়মি মোয়াব দেশ থেকে ফিরে এসে আমাদের ভাই ইলিমেলকের জমিটুকু বিক্রি করতে চাইছেন, তাই আমি ভাবলাম ব্যাপারটা আপনাকে জানানো দরকার। এখানে উপস্থিত লোকদের সামনে এবং আমার জাতির বৃদ্ধ নেতাদের সামনে আপনি সেটা কিনুন। আপনি যদি জমিটা ছাড়িয়ে নিতে চান তবে নিন, কিন্তু আপনি যদি তা না চান তবে আমাকে বলুন, কারণ তা ছাড়িয়ে নেবার অধিকার প্রথমে আপনার আর আপনার পরে আমার। তখন সেই জ্ঞাতি বললেন, ঠিক আছে, আমি ওটা ছাড়িয়ে নেব, তখন বয়স বললেন, আপনি যেদিন সেই জমিটা নয়মির কাছ থেকে কিনবেন সেই দিন মৃত লোকটির সম্পত্তির সঙ্গে তার নাম রক্ষা করার জন্য মোয়াবীয় বিধবা রুথকেও আপনাকে গ্রহণ করতে হবে। এই কথা শুনে সেই জ্ঞাতি বললেন, আমি তা করতে পারবো না, কারণ আমার নিজের সম্পত্তি নিয়ে তখন আমি বিপদে পড়ে যাব। আমি যখন তা ছাড়িয়ে নিতে পারছি না তখন আপনিই নিন। তখন বয়স বৃদ্ধ নেতাদের এবং সেখানকার সবাইকে বললেন, আমি নয়মির কাছ থেকে ইলিমেলক, কিলিয়ন ও মহলনের সমস্ত সম্পত্তি কিনে নিলাম। আজ আপনারা তার সাক্ষী হলেন। মৃত লোকের সম্পত্তি ও নাম যাতে রক্ষা পায় সেই জন্য আমি মহলনের বিধবা স্ত্রী মোয়াবীয় রুথকেও স্ত্রী হিসেবে গ্রহণ করলাম। এতে বংশের মধ্য থেকে এবং গ্রামের মধ্যে থেকে মৃত লোকটির নাম মুছে যাবে না। আপনারা আজ এই সমস্ত বিষয়ে সাক্ষী হলেন। এরপর বয়স রুথকে বিয়ে করলেন এবং রুথ তার স্ত্রী হল। সদাপ্রভু রুতের গর্ভে সন্তান দিলেন এবং তার একটি ছেলে হলো। এতে অন্যান্য স্ত্রীলোকেরা নয়মিকে বলল, ধন্য সদাপ্রভু, কারণ তিনি তোমাকে আজ একজন দায়িত্ব বহনকারী আত্মীয় দিলেন এবং বললেন, ইসরায়েলীয়দের দেশের মধ্যে সবাই তার সুনাম করুক। ছেলেটি যেন তোমাকে সতেজ করে তোলে এবং তোমার বুড়ো বয়সে তোমার দেখাশোনা করে, কারণ তোমার ছেলের বউ যে তোমাকে ভালোবাসে এবং যে তোমার কাছে সাত ছেলের চেয়েও বেশি, তারই গর্ভে ছেলেটির জন্ম হয়েছে। তখন নয়মি ছেলেটিকে কোলে নিলেন এবং তার দেখাশোনা করতে লাগলেন। প্রতিবেশী স্ত্রীলোকেরা ছেলেটির নাম রাখল ওবেদ। ওবেদ ছিলেন যিশয়ের বাবা আর যিশয় ছিলেন দাউদের বাবা। প্রিয় বন্ধুগণ, এই কাহিনীর মধ্যে আমরা নয়মি এবং রুথকে এক আদর্শ শাশুড়ি এবং বৌমারূপে দেখতে পাই। যে বৌমা তার সাত ছেলের সমান ছিলেন, তিনি তার শাশুড়ির দায়িত্ব ভুলে যাননি। একইরূপে শাশুড়িও তার বৌমার জন্য চিন্তিত ছিলেন। তিনি চেয়েছিলেন তার বৌমা যেন এক সুখী জীবন পায়। প্রিয় বন্ধুগণ, বর্তমান যুগে অনেক কম এই ধরনের শাশুড়ি ও বৌমা দেখতে পাওয়া যায়। নিজের সন্তানরাই বাবা মায়ের দায়িত্ব এড়িয়ে যায়, তারা নিজেদের ভালো থাকার বিষয়ে চিন্তা করে। অনেক সন্তানরা তাদের বৃদ্ধ বাবা মাকে অবহেলা করে, তাদের আলাদা করে দেয়। কিন্তু এই কাহিনীতে আমরা শিখি যে রুথ নিজের জন্য ভাবেননি, তিনি অসহায় শাশুড়িকে ছাড়েননি। তাই আমাদেরও পিতামাতাকে সম্মান করা উচিত, তাদের দায়িত্ব নেওয়া উচিত, তাদের বৃদ্ধ বয়সে যেন আমরা তাদের ছেড়ে না দিই। প্রিয় বন্ধুগণ, রুথ যেমন নিজের বিষয়ে চিন্তা করেননি, তিনি তার শাশুড়ির প্রতি দায়িত্ববান ছিলেন, ঈশ্বরের প্রতিও তেমন রুথ বিশ্বস্ত ছিলেন। তার মন সর্বদা স্থির ছিল, আর তাই ঈশ্বরও তার প্রতি বিশ্বস্ত ছিলেন। ঈশ্বর তাকে একটি সন্তান দিয়েছিলেন, আর তার বংশ থেকেই ঈশ্বরের মনোনীত সন্তান দায়ূদের জন্ম হয়েছিল। তাই প্রিয় বন্ধুগণ, রুতের মন যেমন কখনো এদিক ওদিক হয়নি, তার পরিবারে শাশুড়ি ছাড়া কেউই ছিল না, রুত সৎভাবে জীবনযাপন করেছিলেন, সেরকম আমরাও যেন যে কোনো পরিস্থিতিতে ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকি। ঈশ্বর তাহলে আমাদের প্রতিও বিশ্বস্ত থাকবেন। ঈশ্বর আমাদেরও আশীর্বাদ করবেন। এই বাক্যের দ্বারা ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আসুন প্রার্থনা করি। হে সর্বশক্তিমান জীবন্ত পিতা, তোমায় ধন্যবাদ আজকের দিনের জন্য। পিতা, নয়মি এবং রুতের মতো আমরাও যেন হতে পারি এবং তোমার প্রতি সর্বদা বিশ্বস্ত থাকতে পারি। এই প্রার্থনা পিতা তোমার পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন।